স্বপ্ন টানে দিলাম পাড়ি,
চিং চাং পাং পুং খুশ।
उठाइए ना, उठाइए ना।
আপন ছাড়ি।
হ্যালো গুরু, কই আপনি? আপনাকে দেখা যাচ্ছে না দি, আমি তিন রাস্তা মোড়ে চলে আইছি।
হুমুন্দি কয় গিরা,
আয় শিষ্য, আ দাঁড়াও, আমি আইতাছি আইতাছি, আয় সামান্য একটু লাগবে, আয়া পড়তাছি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখা।
দীর্ঘ উনত্রিশ দিন পরে আবার ফিরে আসতেছি আপন নীরে আপন ঘরে। এই বাংলার মানুষ কই, তোমাদেরকে আবার নামাজ টামাজ যা আছে সব ছড়াইলাম। কেডায় সুদ খাওয়া ছাইরা দিছ, কেডায় গোশ খাওয়া ছাইরা দিছ রে? আয়ালাইছি উনত্রিশ দিন পরে, তোরা আবার সুদ খাওয়ামু, আবার গোশ খাওয়ামু। আ শয়তানের কারামত ভালো হয়ে গেছে উনত্রিশ দিন না?
হুমুন্দি কয় গিরা।
আইও আবার। এই কেউ যদি দেখি না রে, মানুষটি কই রে? আরে এটা কি রোজা শেষে ভালো হয়ে গেল নাকি রে? এটা কি ভালো হয়ে গেল রোজা শেষে? বালা ছোটামু বালা। আয়লাই শ্রী শয়তানের গুরু, আয় আমার শিষ্য কই রে?
গুরু গুরু গুরু, আপনাকে ফুলের শুভেচ্ছা গুরু, আপনাকে ফুলের শুভেচ্ছা গুরু। দীর্ঘ আমাদের সাথে দেখা হলো গুরু আপনার।
হ্যাঁ আবার আই পড়ছি এই দেশ, এই খাসার বন্দি থেকে দেশ আসলাম। আসো এখন কাকে আবার লাগানো যায় দেখি, আসো আসো।
চলো চলো গুরু, চলো চলো গুরু, চলো গুরু।
হ্যাঁ আসো, কাকে আবার কোন দিক দিয়ে ঢুকানো যায় দেখি।
হ্যাঁ চলো চলো গুরু, চলো।
হেই, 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 শিষ্য,
হ্যাঁ হ্যাঁ গুরু।
কি যে করছিল, কি যে করছিল এই তান্ডি। হ্যাঁ মনে হইছে, মনে হইছে। এই শিষ্য, এই তান্ডি আমার রমজানের প্রথম দিতে পারছিল, এই তান্ডি।
গুরু তারা নেই, গুরু তারা নেই, গুরু তারা।
হ
আরে গুরু কোন কি আইন বানাইলে দুইরা গুরু?
না না, আরো একটা দিন আছে, আরো একটা দিন আছে, দাঁড়া একটা দিন যাইতো দে, এরপরে সাইজ করে।
খেটার কত কইলে ফিসি দেয়া? আরো একদিন বাইর হইছে রোজার এক মাস হইতে, ইতা নাকি আবার আই পড়ছে নাকি?
ও আয় অবশ্য মনে বস আবার।
স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে।
আরে গুরু, আরে গুরু, গুরু আইছে, আরে গুরু, গুরু আইছে, আইছে, গুরু আইছে।